বলো।
You have been তুমি সুন্দর হয়ে গেছো।
তুমি সুন্দর হয়ে গেছো।
You have been beautiful. সে ভালো হয়ে গেছে। He has been good. আমি লম্বা হয়ে গেছি। I have been tall. Nahid চিকন হয়ে গেছে। Nahid has been thin. আমাকে মোবাইলটি দাও। Give me the mobile. আমাকে মোবাইলটি দেখতে দাও। Let me the mobile. ইতিকে কলমটি দাও। Give the pen to Iti. ইতিকে মোবাইলটি কিনতে দাও। Let Iti buy the pen.
আর কেউ বলতে পারবা? আর কেউ পারবা বলতে? Anybody else? আর কেউ? এরকম। আচ্ছা দেখো, ইতি বলিছে খুব সুন্দর হয়েছে। আমরা স্ট্রাকচার গুলো ফলো করবো আর এগুলো লিখবো। আবার আগে যে শুরুটা ছিল ওই শুরুটা ওইভাবে করা ঠিক হয়নি। খেয়াল করো, আমরা এরকম বাক্যগুলো এই কয়েকটা স্ট্রাকচার দিয়ে অনেক সুন্দর সুন্দর বাক্য তৈরি করতে পারবো। সবাই লেখা বন্ধ করো। তুমি সুন্দর হয়ে গেছো, সে ভালো হয়ে গেছে, আমি লম্বা হয়ে গেছি, নাই চিকন হয়ে গেছে, সে মোটা হয়ে গেছে, হ্যাঁ তোমার দেরি হয়ে গেছে, এরকম তোমার জরিমানা হয়ে গেছে, এরকম বলি না আমরা। এই সমস্ত বাক্যগুলো খুব সহজে পারবো। সেটা আমরা কোনো কিছু হয়ে গেছে এরকম অর্থ প্রকাশ ক্ষেত্রে আমরা have been has been ব্যবহার করবো। কি ব্যবহার করবো? Have been has been. এখন have has কখন কেন বসে আমরা সবাই জানি, third person singular number has, বাকি সকল ক্ষেত্রে হ্যাভ. তাহলে এখানে তুমি ইউ, তুমি সুন্দর হয়ে গেছো কি হবে? You. Your পরে কি হয়? হ্যাজ না have? You have been. আচ্ছা বাকি অংশ কি হয়ে গেছো? সুন্দর ইংরেজি কি? Beautiful. You have been beautiful বা you have been fine, you have been great, যা কিছু দিতে পারি, নাইস দিতে পারি। সে ভালো হয়ে গেছে, সে হি, হির পর কি হয়? Has. He has been, ভালো ইংরেজি কি? গুড। আমি লম্বা হয়ে গেছি, I have been, কোনো কিছু হয়ে গেছে, একদম কাজটা সম্পূর্ণ হয়ে গেছে, হয়ে গেছে। I have been কি? টল। এখন বিষয়টা একটু খেয়াল করো, মানে প্রেজেন্ট পারফেক্ট tense কিন্তু এটা ভালো করে খেয়াল করো। প্রেজেন্ট পারফেক্ট আবার কেউ প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস মনে করে না, কারণ প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস এগুলো হলো have been has been plus ভার্বের সাথে আইএনজি যোগ। আর এখানে প্রেজেন্ট পারফেক্ট কেন? প্রেজেন্ট পারফেক্ট হলো have has plus verb 3। তো দেখো এই হওয়া ইংরেজি আমরা পড়েছি বি মানে হওয়া, be was were been, past participle কিন্তু বিন। আর প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন হলো subject plus have has plus verb 3। সেই have has plus এটা হলো verb 3। কথা বুঝতে পেরেছো? এটা কিন্তু আমরা যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস এর গঠনে যে have been has been ওইটা না, কিন্তু কথা বলছো ওটা তো চলমান, কিন্তু এখানে কি চলমান? যে তুমি সুন্দর হয়ে গেছো, এই কাজটা হয়ে গেছে। You have been beautiful, সে ভালো হয়ে গেছে। He has been good, সে খারাপ হয়ে গেছে। He has been bad. তোমার দেরি হয়ে গেছে, তাহলে কি হবে? You have been late, you have been late. আমি ভালো কি, আমি লম্বা হয়ে গেছে, I have been. Nahid চিকন হয়ে গেছে, নাহিদ Nahid has been thin. Nahid has been thin. তাহলে কোনো কিছু হয়ে গেছে, আমরা সবাই পারবো তো এদের বাক্য করতে? পারবো তো সবাই? আচ্ছা, আগামীকালকে আমি কিন্তু একে তোমরা বেশ কিছু সেন্টেন্স লিখে নিয়ে আসবা, এক একজন মোটা হলো পাঁচটা পাঁচটা করে লিখে নিয়ে আসবা। আচ্ছা, তাহলে আমাদের হয়ে গেছে পর্ব শেষ। আচ্ছা, এবার আমাদের দেওয়া দিয়ে একটা বিষয় আছে, সেই দেওয়া ইংরেজি আমরা হলো give মানে দেওয়া সবাই জানে, আবার let মানেও দেওয়া। তবে let মানে হলো কাজ করতে দেওয়া, কাজ করতে দেওয়া, করতে দেওয়া। Let মানে কাজ করতে দেওয়া, আর এই give মানে সব হলো বস্তু দেওয়া, বস্তু দেওয়া, ঠিক আছে? তো এখানে আমরা আমাকে মোবাইলটা দাও, এখন কি দেবে? মোবাইল, বস্তু। বস্তু যখন দেবে তখন আমরা স্ট্রাকচার ব্যবহার করবো give, give plus object plus object, মানে এখানে দুটো অবজেক্ট কিন্তু, এই যে আমাকে, আমি না কিন্তু, আমি হলো সাবজেক্ট, আমি হলো সাবজেক্ট, আমাকে হলো অবজেক্ট, মি, তোমরা জানো সবাই। আবার মোবাইলটা, মোবাইল এটাও অবজেক্ট, তাহলে দুটো অবজেক্ট আছে। এখন দুটো অবজেক্ট কিভাবে ব্যবহার করবো? আমরা verb দিয়ে শুরু করবো, give মানে দেওয়া, তাহলে give দিয়ে শুরু করবো। Give ব্যক্তিবাচক অবজেক্টটা, তবে দেখো পিএন মানে প্রোনাউন, প্রোনাউনটা ব্যবহার করবো যখন প্রোনাউন হবে। Give me, বস্তুবাচক অবজেক্ট কোনটা? Mobile. Give me the mobile. আমাকে মোবাইলটি দেখতে দাও। এবার দেখো এখানে আমাকে মোবাইল দিতে বলেনি, মোবাইলটা দেখতে দেওয়া হয়েছে। মোবাইলটার পরে দেখে দেখা একটা কাজ আছে, যখন কাজ করতে দেওয়া হবে তখন আমরা ব্যবহার করবো let, ঠিক আছে? Let plus object plus verb one. তাহলে let কি হবে? Let me, আমাকে, যেহেতু ব্যক্তিবাচকটা আমরা আগে ব্যবহার করবো, ঠিক আছে? এটা ব্যক্তিবাচকটা আমরা আগে ব্যবহার করবো, তাহলে let me, এবার হলো কি, তারপরে verb ওয়ান, এদের পরে verb ওয়ান বসবে কিন্তু লেটের পরে আরেকটা verb, তার মানে এই বাক্যে দুটো verb হবে, let একটা verb, আবার পরে আরেকটা verb হবে। তাহলে let me, দেখা ইংরেজি কি? সি the mobile, ওখানে কিন্তু বাকি অংশ লেখা হয়েছে, এখানে আবার আমরা অবজেক্টটা লিখতে পারবো, আর লিখতেও পারি অথবা বাকি অংশ লিখতে পারি। তার কারণ আমি একটু দেখাচ্ছি, দেখো এখানে আমাকে মোবাইলটা দেখতে দিন, এবার এখানে বলছে দেখো আমাকে যেতে দাও, আমাকে যেতে দিন, এখানে তো আর আরেকটা কোনো বস্তু নেই, এখানে কাজ করতে দেওয়া, তাহলে কি হবে এখানে? Let, let me go. আমাকে খেতে দিন কি হবে? Let me, এখানে বলছে তাদেরকে খেলতে দাও, তাহলে কি হবে? তাহলে কি হবে? Let them, let them play, let them play. এখানে আবার কি বল, বল আসবে কেন? এখানে কি খেলবে তো বলেছে? বলেনি তো, তাহলে let them play, তাকে আসতে দাও, কি হবে? তাকে, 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 let him come, let him come. তাকে বসতে দাও, let him sit. এবার একটা বিষয় হলো, যদি এখানে আমাদের, ও আচ্ছা, এখানে আমার ইতিকে কলমটি দাও, তাহলে কি হবে? ও এটা আমরা ও এই নিয়মে যাই একটু দেখো, এখানে ইতিকে কলম দাও, কি দেবে? কলম, বস্তু, কি দেবে? কলম, সরাসরি বস্তু দিচ্ছে। বস্তু দেওয়া হলে এখানে আমরা বলছিলাম আমাকে মোবাইলটা দাও, এটা আমি ছিলাম প্রোনাউন, এবার ইতি হলো কি নাউন। নাউন যখন হবে তখন আমরা এই নিচের নিয়মটা আসবে, নিচেরটা, ঠিক আছে? সেটা কি হবে? হ্যাঁ, এক্ষেত্রে আমাদের খেয়াল করো, এই যে নাউন, এই যে ব্যক্তি মানে নাউন, এটা এখানে প্রথমে give দিয়ে শুরু করতে হবে, give, এরপরে আমাদের বস্তুবাচক অবজেক্টটা আসবে, বস্তুবাচক। তাহলে কি হবে? কলমটি, give the pen, give the pen. এবার টু প্লাস ওই বাকি আরেকটা অবজেক্ট ছিল ওইটা, give the pen to Iti. এরম ইতিকে কলমটি কিনতে দাও, আগে ইতিকে কলম দিতে বলছিল, খেয়াল করো, কলম আর সরাসরি কলম দিতে বলছিল। এবার ইতিকে কলমটি কিনতে, কলমের পর কিনা একটা কাজ আছে, তাহলে তখন কি হবে? যখন কাজ হবে তখন সরাসরি লেটে চলে আসবো। Let কি হবে? ইতি। এরপরে যে let হলে কি হবে? Let plus object plus verb one. তাহলে let পর অবজেক্ট হলো, verb ওয়ান কি ছিল? কিনা, বাই the pen. কথা বুঝতে পেরেছো হয়? তার মানে আমরা যখন কোনো কিছু দেওয়ার বিষয় হবে তখন আমাদের দুটো বিষয় মনে রাখতে হবে যে একটা কাজ করতে দেওয়া অথবা একটা বস্তু দেওয়া। এবার বস্তু দেওয়ার ক্ষেত্রে অথবা কাজ করতে দেওয়ার ক্ষেত্রে আমাদের নাউন প্রোনাউনের একটা ব্যাপার স্যাপার থাকবে। যখন নাউন থাকবে তখন স্ট্রাকচার একরকম, যখন প্রোনাউন থাকবে তখন স্ট্রাকচার আর রকম। বুঝতে পেরেছো?